বাংলাদেশের ইতিহাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি নতুন দিগন্তের সূচনা করেছে। এই নির্বাচনে বিপুল সংখ্যক ভোট পেয়ে এককভাবে সরকার গঠনের পথে এগিয়ে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিজয়ের পরপরই অভিনন্দন জানিয়ে তারেক রহমানের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র ও চীন সহ বিশ্ব নেতারা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে বলেন, এই বিজয় বাংলাদেশের জনগণের তারেক রহমানের প্রতি গভীর আস্থা ও বিশ্বাসের প্রতিফলন। তিনি আশা প্রকাশ করেন, ভবিষ্যতে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও দৃঢ় হবে এবং যৌথ উন্নয়নের লক্ষ্যে দুই দেশ একযোগে কাজ করবে।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
একই সাথে আরেক প্রতিবেশী দেশ পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও বিএনপি বিজয়ের জন্য অভিনন্দন জানান। জারদারি বলেন, বাংলাদেশের জনগণ একটি সুফল ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করেছে এবং পাকিস্তান গণতান্ত্রিক অংশীদারিত্বের প্রতি তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার বার্তায় বলেন, বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রত্যাশা রাখছি এবং দক্ষিণ এশিয়া ও এর বাইরের শান্তি ও স্থিতিশীলতার জন্য এই সম্পর্ককে গুরুত্বপূর্ণ বলে মনে করছি। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও বিএনপি এবং তারেক রহমানের বিজয়ের জন্য শুভেচ্ছা জানানো হয়েছে। ঢাকার মার্কিন দূতাবাস তাদের ফেসবুক পেজে লেখেন, সফল নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে সমৃদ্ধ ও নিরাপত্তার অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে কাজ করতে আগ্রহী। এছাড়া চীনও তাদের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করার ইচ্ছা প্রকাশ করেছে, যার ফলে দক্ষিণ এশিয়া ও আন্তর্জাতিক স্তরে বিএনপির বিজয় একটি কূটনৈতিক বিজয় হিসেবে বিবেচিত হচ্ছে। একই সাথে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও বিএনপির বিজয়ে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, এ জয় গণতন্ত্রের বিজয় এবং বাংলাদেশের জনগণ প্রতিকূলতার অতিক্রম করে ব্যালটের মাধ্যমে তাদের মতামত প্রকাশ করেছে, যা দেশটির গণতান্ত্রিক চর্চাকে আরও শক্তিশালী করবে। আনোয়ার ইব্রাহিম তার প্রিয় বন্ধু মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তার নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। Fatema Fatehjan, Jugantor news.